আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দ্য মিরান ওয়ার্ল্ডের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা এক চাঞ্চল্যকর ঐতিহাসিক ঘটনা সম্পর্কে জানব, যা শুনলে আপনাদের মনকে গভীরভাবে স্পর্শ করবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। ইতিহাসের পাতায় এমন অনেক নবী রাসূলের কথা লেখা আছে, যাদেরকে তাওহীদের বাণী প্রচার করতে গিয়ে অসংখ্য কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। খোদাদ্রোহী নাফরমানদের হাতে তারা লাঞ্ছিত ও নির্যাতিত হয়েছেন। প্রত্যেক নবী ও রাসূলের যুগেই এমন জালিমের বসবাস ছিল। তারা নিজেদের ক্ষমতা ও অহংকারের চূড়ায় পৌঁছে গিয়েছিল। তেমনই এক অহংকারী ও সীমা লঙ্ঘনকারী বাদশা ছিলেন নমরুদ, যিনি প্রায় চারশো বছর ধরে রাজত্ব করে নিজেকে স্বয়ং খোদা দাবি করেছিলেন। তার অহংকার এতটাই চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে তিনি মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে হত্যা করার উদ্দেশ্যে আকাশে আরোহণের দুঃসাহস দেখিয়েছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তাকে এক নিরাকার ও সর্বশক্তিমান আল্লাহর প্রতি ঈমান আনার দাওয়াত দিলেন, তখন নমরুদ চরম ঔদ্ধত্যের সাথে তা প্রত্যাখ্যান করে বলেন, তোমার আল্লাহকে আমার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই তো খোদা, আমি কোনো অন্য খোদার বশ্যতা স্বীকার করতে পারি না। তিনি উল্টো ইব্রাহিমের আল্লাহকে হত্যা করার হুমকি দেন। এক রাতে নমরুদ এক অদ্ভুত স্বপ্ন দেখলেন, যা গণকেরা ইব্রাহিম আলাইহিসসালামের হাতে তার পরাজয়ের ইঙ্গিত বলে ব্যাখ্যা করেন। এই ঘটনা তার মনে ইব্রাহিম আলাইহিসসালামও তার আল্লাহর প্রতি বিদ্বেষ আরও বাড়িয়ে দেয়। এরপর নমরুদ আসমানে যাওয়ার জন্য একটি বিশাল টাওয়ার নির্মাণের নির্দেশ দিলেন, কিন্তু সেটি নির্মাণের পর ভয়াবহভাবে ভেঙে পড়ে, যা তার অহংকারকে দমাতে পারেনি। এরপর নমরুদ এক অভিনব কৌশলে আকাশে যাওয়ার চেষ্টা করেন। চারটি ক্ষুধার্ত শকুনকে একটি সিন্দুকের চার কোনায় বেঁধে তার উপর মাংস ঝুলিয়ে দেন। শকুনগুলো মাংসের লোভে উঠতে শুরু করলে সিন্দুক সহ নমরুদ ও তার সেনাপতি ঊর্ধ্ব আকাশে আরোহণ করেন। সেইখানে পৌঁছে নমরুদ আল্লাহর দিকে তীর নিক্ষেপ করার প্রস্তুতি নিলেন। এ সময় মহান আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন যেন কয়েকটি তীরে রক্তে রঞ্জিত করে পাঠানো হয়। রক্তমাখা তীর দেখে নমরুদ আনন্দে আত্মহারা হয়ে গেল এবং অহংকার করে দাবি করল যে ইব্রাহিম আলাইহিসসালামের আল্লাহকে হত্যা করতে সক্ষম হয়েছে। নমরুদের এই সীমাহীন অহংকার এবং মিথ্যা দাবির পরিপ্রেক্ষিতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, হে মাবুদ, নমরুদ যেভাবে স্পর্ধার সীমা ছাড়িয়েছে, অতএব এখন তার শাস্তির বিধান না করে আর পারা যায় না। জবাবে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জিজ্ঞাসা করলেন যে নমরুদের বিরুদ্ধে কি ধরনের সৈন্য পাঠাবেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম আরজ করলেন যে একটি ক্ষুদ্র প্রাণী দ্বারাই যেন তাকে ধ্বংস করা হয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আসলো, আমি ক্ষুদ্র মশার দ্বারা নমরুদ সহ নমরুদের সকল সৈন্যদের ধ্বংস করে দেব। আল্লাহর আদেশে একদল মশা জাহান্নামের একটি দরজা দিয়ে বের হয়ে দুনিয়ার সারা আকাশ ছেয়ে ফেলল। নমরুদের বিশাল সেনাবাহিনী মশার দলের আক্রমণে দিশেহারা হয়ে পড়ল। এই মশাগুলো সাধারণ কোনো মশা ছিল না, তারা সৈন্যের রক্ত, মাংস, এমনকি মস্তিষ্কের মগজও খেয়ে ফেলছিল।
দেখতে দেখতে নমরুদের সমস্ত সৈন্যবাহিনীর জীবন শেষ হয়ে গেল। যুদ্ধের ময়দানে এই করুণ পরিস্থিতি দেখে নমরুদ যখন ভয়ে পালাতে লাগলো, ঠিক সেই সময়ে একটি বড় মশা তার নাকের উপর বসল এবং নাকের ছিদ্র দিয়ে শরীরে প্রবেশ করে অনবরত তাকে কামড়াতে লাগলো। অসহ্য যন্ত্রণায় সে পাগলের মতো হয়ে গেল এবং জুতা দিয়ে নিজের মাথায় আঘাত করতে লাগলো। মশা কামড়ানো বন্ধ করলে সে আঘাত থামাতো, আবার শুরু হলে আঘাত করত। একসময় নমরুদ একজন কর্মচারী নিয়োগ করলেন, যার কাজ ছিল সবসময় তার মাথায় জুতা দিয়ে আঘাত করা। প্রায় চল্লিশ দিন ধরে এই ভয়ানক যন্ত্রণায় ভুগে নমরুদ জীবিতই রইলেন। অবশেষে সেই কর্মচারী একদিন সজোরে আঘাত করলে নমরুদের মাথা ফেটে যায় এবং দেখা যায় তার মস্তিষ্কের পুরোটাই মশা খেয়ে ফেলেছে। এভাবেই এক ক্ষুদ্র মশার হাতে অহংকারী ও নিজেকে খোদা দাবি করা নমরুদের জীবনলীলা এখানেই শেষ হয়ে গেল। তো প্রিয় বন্ধুরা, এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় কোনো শক্তি আল্লাহ তাআলার ক্ষমতার ঊর্ধ্বে নয়। অহংকার ও সীমালঙ্ঘনের পরিণতি সর্বদাই ভয়াবহ হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং অহংকার থেকে বাঁচিয়ে রেখে সত্য পথে অনুসারী হওয়ার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।